কালকা গার্লফ্রেন্ড হলে ঘুরতে যেতে লাগে, গাড়ি যে কই পাই। বন্ধুর একটা ফোন করি।
হ্যাঁ বন্ধু ক।
হ্যাঁ বন্ধু, কই আছোস?
আমি তো খেতে আইছি রে।
ও খেত। আরে বন্ধু, একটা দরকার আছিল।
শালা ফোন করলো, এখন কি যে ব্যাপার, টাকাই চায় না গাড়ি চায়? না আগে শুনি, বিপদেই পড়লো নাকি ভালো দরকারি, আগে শুন লই।
बात तो सही है।
তো হ্যাঁ বন্ধু কও কি দরকার?
আরে বন্ধু, দরকারটা হইলো গার্লফ্রেন্ড একটু ঘুরতে যেতে চাইতেছে, বুঝছস? একটু ঘুরতে নিয়ে যাইতাম, দে না একটু বাইকটা।
শালা বাইকটাই চাইলো, যেইটা মনে করছি এইটাই। না বন্ধু বাইক দুন যেত না।
দে না রে বন্ধু, এমন করস কে? আমার বাইকটা আমার ভাই নিয়ে গেছে গা, দেখতেই তো চাইলাম। দে একটু দে। তাই 1 লিটার তেল শেষ হইব তো, তোরে 2 লিটার তেল দিয়াম না আমি।
না রে বন্ধু, তুই 2 লিটার কে, তুই ট্যাঙ্কি আমার ফুল করে দিলেও আমি তোর বাইক দিতাম না। আমি এটা আমার বউয়ের থেকেও বেশি ভালোবাসি। বাইকটা আমার জান, আর এটার মধ্যে তুই বসাবি তোর গার্লফ্রেন্ড রে, তোরে লাগে আমি 500 টাকা দিতাছি, কিন্তু ভাই গাড়ি দিতাম না।
আচ্ছা ঠিক আছে, তুই বাইকটা দিতি না তো? না দে, না দে, লাগবো না তোর বাইক। তোর বাইক আর কোনোদিনও চাইতাম না, রাখ। কি করি, কার কাছে চাই এখন বাইক?
শালার বন্ধুটা রাগ করলো, রাগ করে ফোনটাও কাটটা দিল। কি করুন যায়? আচ্ছা এর একটা ফোন করি, ফোন করে আবার কই যদি সন্ধ্যার সময় যদি মদ খাওয়ায় ফোনটা করে দিই, তাহলে বাইক দিয়ে দিয়া, মদ তো খাওয়া হইব ফ্রিতে। আচ্ছা দেখি ফোনটা করি।
আবার ফোন করছে রে। হ্যাঁ ক, কি কবি?
হ্যাঁ কথাটা হইলো যে বন্ধু রাগ করছস কে? রাগ করস কে? শুন না কথাটা আমি কি কই, সন্ধ্যার সময় আমার মদ খাওয়াবি, তোর গাড়িটা দিয়ে দিয়া।
बड़ा हरामी हो।
আচ্ছা শুন বন্ধু, তাহলে তোর গাড়ি আমার লাগতো না, বুঝছস? তোর আমি মদও খাওয়াইতাম না, আমি ঘুরতেও যাইতাম না, আমার গার্লফ্রেন্ডও লাগতো না, আমার বালের গার্লফ্রেন্ড তুই লয়ে থাকা, যা বালের গার্লফ্রেন্ড যা।
শালার এত ক্যাটাগরি করলাম যে ফ্রিতে মদ খাইয়াম, শালার ফ্রিতে মদও খাইতে পারলাম না, এত বুদ্ধি খাটাইলাম কিন্তু হইল না। আচ্ছা বন্ধুরা আমি কি মদ খাইতাম না? হ্যাঁ বাড়ির জায়গা।
कौन है ये लोग? कहां से आते हैं ये?